আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. ইলিশ মাছের লেজ ভর্তা তো আমরা সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজের ভর্তার স্বাদই অন্যরকম। তো আজকে আমার আয়োজনে থাকছে মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপি। তো আমি এখানে দুই পিস ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ এবং একটু হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদ খুব ভালোভাবে আমরা মেখে নেব। মাখানোর পর একটা সাইডে কিছুক্ষণ আমরা এটা রেখে দেব। এখন আমি একটা প্যানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। এর মধ্যে আমি শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নেব। শুকনো মরিচ এরকম বোটা সহ দিলে ভাজার পর অনেক সময় ক্রিস্পি থাকে। যে ভালোভাবে হয়ে গেছে, এখন মরিচগুলো আমি তুলে নিলাম। এরই মধ্যে আমি আরও একটু তেল দিয়ে নিলাম। এখন ইলিশ মাছের লেজগুলো এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে ইলিশ মাছের লেজগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ভেতরে কাঁচা না থাকে। এই যে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করার পর একটা কাঁটা চামচের সাহায্যে আমি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই ইলিশ মাছের লেজ ভর্তার ঝামেলার কাজই এই কাঁটা ছাড়ানো। খুব সাবধানে চামচের সাহায্যে আমি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই খুব ধৈর্য সহকারে করতে হবে, কারণ লেজের মধ্যে অনেক বেশি পরিমাণে কাঁটা থাকে। এখন এই বড় কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। এখন হাতের সাহায্যে আমি কাঁটাগুলো সময় নিয়ে বেছে নেব। আপনারা চাইলে পাটায় বা হামানদিস্তায় একটু থেতো করে নিতে পারেন। এই যে মাছের কাঁটাগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এখন আমি বাটিতে দিয়ে দিচ্ছি মরিচ এবং একটু লবণ। এভাবে মরিচের সাথে লবণ দিলে ক্রাশ করতে সুবিধা হয়। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। মরিচ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন একটু সরিষার তেল দিলাম। এই মাখানোটা যত ভালো হবে লেজের ভর্তাটাও তত বেশি মজা হবে। এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এই সব উপকরণগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আরেকটু সরিষার তেল লাগবে, এজন্য আমি আরেকটু সরিষার তেল দিয়ে নিলাম। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু সামান্য বেশি দিতে হয়। লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পর খুব বেশি মাখানো যাবে না। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন পরিবেশনের পালা।
এভাবে ইলিশ মাছের লেজ ভর্তা করলে আপনাকে কিন্তু ভাত একটু বেশিই রান্না করতে হবে। আর এভাবে যদি ইলিশ মাছের ভর্তা করে খান, মাওয়াঘাটের স্বাদের ইলিশের লেজ ভর্তা বাড়িতেই তৈরি করে খেতে পারবেন। আপনারা চাইলে বিভিন্ন শেপ করেও এরকম নিতে পারেন। আমি হাতের সাহায্যে এরকম গোল গোল করে ডেকোরেশন করে নিচ্ছি। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।